এ মুসলমান, দিনের পর দিন আমাদের উপর অত্যাচার হয়েছে, দিনের পর দিন আমাদের উপর জুলুম হয়েছে। আমরা কোন ধর্মের ওপরে আঘাত আনতে যাইনি। দাড়িওয়ালা মুসলমানের ওপরে আপনার হোলির দিনে হোলি ছিটানো হয়েছে, চোখ দিয়ে পানি ঝরার পরে মুসলমান চুপ ছিল, খামোশ ছিল, মুসলমান কিছু বলেনি। দাড়িওয়ালা মুসলমানকে দেখার আপনার দেখে আপনার অনেকজন ব্যক্তি আপনার ইসলামের উপর আঘাত এসেছে, মুসলমান সহ্য করেছিল। এমনকি মুসলিমরা আমার রসুলের পাককে নিয়ে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকাকে নিয়ে সিনেমা তৈরি করেছে, তারপরেও মুসলমান চুপ। আই লাভ মোহাম্মদ বলাতে আজ ভারতের মাটিতে একজনকে গ্রেফতার করেছে। লক্ষ লক্ষ মুসলমান ব্যক্তি আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গ্রেফতার হতে চায়। এখনো সময় আছে, আমি প্রত্যেক যুবককে বলবো, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কমেন্ট বক্সে ঢুকে আই লাভ মোহাম্মদ লিখুন। আপনার কমেন্ট বক্সে ঢুকে আই লাভ মোহাম্মদ লিখুন। লাইভের মাধ্যমে I love মোহাম্মদের স্লোগান দেন। গ্রামে গঞ্জে, শহরে বাজারে, দোকানে মাকানে, মাদ্রাসাতে, স্কুল কলেজে, সমস্ত জায়গাতে, ভারতের জমিনে যত জায়গাতে মুসলমান আছে তত জায়গাতে স্লোগান হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
পিছনকার ভাইদেরকে বলবো একটু মান দিয়ে শুনবেন। এ স্লোগান, এ ধ্বনি আপনি মনে চিন্তা হয়তো ভাববেন এটি মনে হয় মৌলবীদের বানানো। না, মৌলবীদের বানানো না, প্রত্যেকটি মমিনের কালবের ভিতরে ইশকে রাসূলের মহাব্বত হওয়া চাই। প্রত্যেকটা মমিনের কালবের ভিতরে রাসূলুল্লাহর মহাব্বত হওয়া চাই। যুবকের জুনুন, যুবকের জজবা, মুসলমানের জোশ যদি এখনো পর্যন্ত ভারতের জমিনে খাড়া হয়, ওয়া মুসলিমরা এখনো পর্যন্ত ইসলামের উপর আঘাত আনতে কাঁপবে। আজি জানে মোহতারাম, একটু পিছন থেকে ডানে বামে সকলকে বলবো, আই লাভ মোহাম্মদের স্লোগান তকবীর জোরে জোরে আমার সঙ্গে দিবেন। কে কে রাজি আছেন দু হাত উঠান। কে কে রাজি আছেন দু হাত উঠান। এ হাত উত্তোলন করে আই লাভ মোহাম্মদ শব্দ জোর আওয়াজে আমার থেকে চিৎকার হবে। মাইক লাউড স্পিকারের শক্তি ক্ষমতায় আবার দ্রুত গতি হচ্ছে, একই সঙ্গে 100 জন জবান করলে তার থেকেও জোর আওয়াজ হবে। I love Muhammad, I love Mohammad, I love Mohammad, I love Mohammad, I love Mohammad. আরো জোরে, I love Mohammad, I love Mohammad. পিছনকার মানুষ ভাবছে যে কি মানে এগুলো মনে হয় এরাই বলুক, আমরা পিছনেই থাকবো। এ বাপ, আজকে এ জুনুন, এ জজবা, এ জোশে যদি পেছনে থাকেন, হাসরের ময়দানও পিছিয়ে চলে যাবে। দুনিয়াতে যে রাসূলকে মহব্বত করলো, কিয়ামতের দিন নবীর নিকটে থাকলো। জোরে বলেন, পিছনের আওয়াজ জোরে হওয়া চাই। আমি একটু আলাদা কোয়ালিটির মৌলবি, জুনুন, জজবা, জোশ আমি প্রত্যেকের মধ্যে দেখতে চাই। এখানে কোনো অমুসলিম ভাই নাই, মুসলমান ভাই আছেন। আমাদের দিনের নবী, আখরি পাইগাম্বার, আল্লাহর মাহবুব, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, হাসরের দিনে নামাজ, রোজা, হজ, যাকাত যখন কোনো কাজে আসবে না, আমার রাসূলুল্লাহর মহাব্বতের বদৌলতে জান্নাত চলে যাবে। এই পেছনকার মানুষ জোর আওয়াজে, জোর আওয়াজে তাকবীর লাগাবেন।